বাড়িতে শুরু হয়ে গিয়েছে আনন্দের মেলা, সে যেন ঈদকে হার মানিয়ে দিচ্ছে। আমাদের বাসাতে এখনই যেন ঈদ উদযাপন হচ্ছে, কারণ ঈদের সময় তো কেউ ছিল না। ঈদের পরে যখন বাড়ির মেয়েরা সব বাড়িতে আসে তখন বাড়িতে একটু অন্যরকম আনন্দঘন মুহূর্ত চলে আসে বাড়িতে। তো যাই হোক, ননদরা সবাই চলে এসেছে আর আমাদেরও সব আয়োজন শুরু হয়ে গিয়েছে। ছোট ননদ এসেছে, তার সাথে আরও দুইটা ননদও এসে গিয়েছে। সবাই মিলে বেশ আমরা খুব মজা করছি। আর এখানে বাড়িতে রান্নাবান্না হচ্ছে, বিরিয়ানির আয়োজন চলছে, তার সাথে এখানে পুডিং তৈরি করা হচ্ছে, পোলাওয়ের চাল চলে এসেছে। সব মিলিয়ে আমরা খুব আয়োজন করছি। তো যেটুকুই করি না কেন আসলে সবাই মিলে একসাথে খাওয়া খুবই আনন্দ ঘন সময় কাটানো খুবই ভালো লাগে। এখানে একটু সেমাইও রান্না করে নিচ্ছি। তো ভাবলাম আজকে যখন একটু আয়োজন করছি আর ননদরা সবাই একসাথে মিলে ননদ ভাবিরা একটু মজা করব, সেজন্য একটু ভিডিও করে নিলাম। আর এখানে আছে লোভনীয় মরিচের বাটা ভর্তা, তার সাথে ভুট্টার রুটি আর মাংস ভুনা। তো যাই হোক, এই খাবারগুলো কিন্তু এনেছিল মেঝো ননদ, ওর বাসা হচ্ছে ভেড়ামারাতে। আর ছোট ননদ এসেছে, ওর বাসা পাংশাতে, কিন্তু ও থাকে তো ঢাকাতে। তারপর আরও দুইটা ননদ এসেছে, তারা আশপাশেই বাড়ি। তো সবাই মিলে খুব মজা করছি আমরা। এখন সবার জন্যই আমরা আয়োজন করেছি। এখানে এখানে রান্না বাড়া চলছে। মেজো যা, অর্থাৎ আমার মেজো ভাবি, উনি তো রান্নার আয়োজন নিয়ে ব্যস্ত, তার সাথে আমি হেল্পিং হ্যান্ড। যেহেতু বড়রা থাকে সেখানে তো ছোটদের হেল্পিং হ্যান্ড হতেই হবে। তো যাই হোক, ভাবি এখানে সব কিছু রেডি করে নিয়েছে আর আমি এখানে একটু ক্যামেরা ধরে একটু ভিডিও করে নিচ্ছি। যেহেতু আজকে একটু বড় আয়োজনই হচ্ছে, ভাবলাম একটু ভিডিও করি, একটা ব্লগ ভিডিও তৈরি করি। একটু লং ভিডিও তৈরি করা হয় না, সময়ই পাই না। তো আজকে একটু লং ভিডিও তৈরি করে নিলাম। বন্ধুরা, যে যেখান থেকে আজকে আমার ভিডিওটা দেখা শুরু করেছেন, ভিডিওর কোনো অংশ যদি একটু হলেও ভালো লেগে যায় অবশ্যই লাইক দিয়ে পাশে থেকে যাবেন আর অবশ্যই ভালোবাসা দিয়ে যাবেন। তো যাই হোক, আমরা আজকে বিরিয়ানি তৈরি করছি। এখানে সব কিছু রেডি করে নিয়েছি। মাংসটা কষানো হচ্ছে সব মশলাপাতি দিয়ে, তারপর বিরিয়ানি মশলাটাও ভাবি কেটে দিয়ে দিল। আর এখানে আমি একটু নাড়াচাড়া করছি, ভাবিকে হেল্প করছি।
তারপর এদিকে আমার ছোট মেয়েটা একের পর এক পুডিং তৈরি করে নিচ্ছে। প্রথমটা পুডিং হয়ে গিয়েছে, আর একটা বসানো হয়েছে প্রেশার কুকারের মধ্যে। আজকে পুডিং তৈরি করছি। আর এখানে সেমাইটাও রান্না করে নিয়েছি। তবে দুঃখের বিষয়, আজকে দুধটা ছানা কাটা হয়ে গিয়েছিল রান্নার পরে, কিছু করার নাই, যাই হোক। আর এখানে মাংসটা কষানো চলছে। এ পর্যায়ে এখানে পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিল ভাবি। তবে বিরিয়ানিটা ভালোই বেশ মজাই হয়েছিল। এখানে একটু আয়োজন করে একটু বেশি করে রান্না করতে গেলে তো একটু সময়টাও বেশি লাগবে, বড় পাত্র সব মিলিয়ে রান্না একটু সময় লেগে গিয়েছিল। তো যাই হোক, বাড়িতে যেহেতু মানুষ আজকে বেশি, একটু সময় নিয়েই করা লাগছে। তো আজকে আমরা সবাই মিলে খুব আনন্দ করেছি। আমার ননদেরা সব এসেছে, তারা একটু সব বোনরা মিলে একটু গল্প গুজব, মায়ের সাথে সময় কাটাচ্ছে। এদিকে আমরা রান্না নিয়ে ব্যস্ত আছি, একের পর এক রান্না বাড়া চলছে। সকালে নাস্তা পানি রেডি করেছি, আজকে সকালে রুটি করেছিলাম, তারপর দুপুরে রান্নার আয়োজন চলছে। মাংসটা রান্না হয়ে গিয়েছে প্রায় শেষের দিকে, এখন চালটা রেডি করে বিরিয়ানিটা বসাতে হবে। তো যাই হোক, যেমন গরম পড়েছিল তেমন রান্নার চাপ ছিল, এই জন্য বেশ কষ্ট হয়েছে। এখানে চালটা ধুয়ে রেডি করে দিয়ে দিলে, এবার চালটা দিয়ে খানিকক্ষণ ভাজা হবে। এদিকে আমি নাড়ানাড়ি করছি, এদিকে মেজো ভাবি চালটা ধুয়ে দিয়ে দিচ্ছে। আর যেহেতু বড় পাতিলে রান্না হচ্ছে এজন্য কিন্তু একটু ঝামেলাও হচ্ছে, কারণ বড় পাতিলে রান্না করা একটু কষ্টই হয়ে যায়। তো আমরা দুই পাতিল বিরিয়ানি রান্না করে নিলাম। আর রান্নার শেষ পর্যায়ে আর দেখানো হয়নি, কারণ এত ব্যস্ততা ছিল, এ পর্যন্তই ভিডিও করতে পেরেছি। আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু কমেন্ট করতে ভুল করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।